এখন বাজে কয়টা?
মুরগি মনে হয় 20 থেকে 25টা আইটেম করছে, না 4 কেজি 5 টাকা।
4:30টার উপরে বাজে। সকালে খাওয়াই নাই, না খাওয়াই শাস্তি দিতেছে যে একদম খিদের টেলে এডি লেবে মধ্যে। আমার রেসিপি দেখো জোগাড় নিয়ে গেছে।
এমন দিন গেছে যে রাইতে একবারে
এটা কি ধনিয়া পাতা পেঁয়াজ কি মারবি?
আর কিছু না,
লাগা তেল। কি রে, এটার কালার এমন করে কালা,
কড়াইটা গেল।
এটা কি খিচুড়ি? মা গো মা,
এ মরিচ করে
এ হলাই না আছে সব দেওয়া নিচে সব দে।
এনি মহিষ আছে দে। কি এলে কি দিবি?
কি রে তো ডিম না দিবি?
ডিম দিবি কতক্ষণ?
দিতেছি দিতেছি,
কোন রেসিপি জানি বানায় রে, এটা নষ্ট করবো।
আমার তো মনে হয় না রে হালা ডিম ভালো
মামুন সাহেব কি কাটাকাটি করছে। ডিমটা মার,
মারবো মারবো,
খেতে ডিম আছে তুই।
লবণ দিস, লবণ
দিন দিন।
দিয়ে দে আগে।
লবণ মরিচ পেঁয়াজ হলুদ কাঁচামরিচ
এই রেসিপি জীবন আবিষ্কার হয় না, কেউ খাওয়া হয় না, এক আবিষ্কার করে খাওয়া হইতেছে
পৃথিবীতেই প্রথম, পৃথিবীতেই প্রথম।
পৃথিবীতে এই প্রথম। কি মারবি? সস নাই গা? সস মেরে দাও একটু, সস আছে
নাই,
থাক আর না থাক
যার ওই বেশি দিস না। হলুদ মরিচ দে একটু, একটু হলুদ মরিচ দে
সরিষার তেল গ্রাম।
আমার।
জুবাইর। আরে হ হ্যাঁ বেটা, আমরা হলুদ মরিচ দিলাম না তো একটু দে। এর কি দেস?
কি ডিম ভাজছি না? কি বানাই যাস তুই?
জিরা ও নষ্ট করবে এটা। আর বেটা একটু হলুদ মরিচ দে বেটা, কালার হইব।
ডিম ভাজি হলুদ মরিচ দেয়
হ বেটা, আমরা না দিলাম।
সকালে খাই খাও
সকালবেলা কি খেয়েছ তুই? কিনতে চাই রে। আরে বেটা এটা জ্বালাই লাইস না, এটা ভালো হইতো না।
না আছে সুতোর হারে দেখ
তুই ডিমটা মার,
মার চোখ না
আমার টিয়াদা ডিমটা কিনে নয় দেন ইয়া করতাস। ও টিয়া ডিম দেখা।
এটা বানিয়ে দিলাম।
কোনো পানি দিতে দেয়।
এটা
খেলা বিরিয়ানি গেছে না খিচুড়ি গেছে এটা
আমার তো মিয়া খিদের টেলে মাথার মজক টজক বেড়ে এলা পাইতাস।
দিবি একটু খিচুড়ি
এনলন এনলন।
ডিম দিয়ে, ডিম দিয়ে।
হ্যাঁ তারা দে লারা
তোর যে আগের বার রেসিপিটা খাওয়াইলাম, এটা তো ছাড়লি না তুই।
কি রেসিপি ওইটা আছে, এটি সব এক লাগে ছাড় মনে।
কোনটা আগের বার কোন দুইটা?
হ্যাঁ, গরু গরু দিয়া
ওই যে কি জানি হলুদ রসুন খাওয়াইছি আমি যে ভিডিও করতাম আমার সাথে।
কতটি মানে আন্দে রান্ধে গেছে।
এবার লবণ মার সত্যি, এখনো লবণটা মারাস না।
লবণ মারছি, আবার মারবো।
মোবাইল লবণ মানে কি লাগবে? ডাইরেক্ট আইব কি শর্ট অনুমান।
হালা উডি কেমন দেয়া যায় হালা রুমের মতো দেয়া যায়।
এই ল ল রেসিপি। আরেকটা হলুদ মরিচ মারবে দূর
আরে না,
কালার লাগবে হলুদ না এডি এডি যাবে হলুদ মাখায় দেখায় মার পাই আজাইরা মানুষের আজাইরা আইটেম কা।
হলুদের গন্ধ করবো, হলুদের গন্ধ করবো।
এটি কি গরম হয়েছে না? ওরে বাবা রে বাবা, কি দক রে।
লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের বাল সঙ্গে ও লাঙ্গের।
তারের বাদ।
রে খাইয়াটে অনেক গান বাড়ে দেখছো, আর এখন কত বাড়ে না। আমগো তো অবস্থা খারাপ, পেটের অবস্থা শেষ।
আরে কি জানা লাগছিল,
নাক মুখ জলে রে, ফ্যানটা একটু ছাইড়ে দে। উড়া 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 আলারিস না, এটা অলরেডি আলু ভর্তা হয়েছে গাড়ি কি চুরি না আলু ভর্তা কেউ পার্থক্য করতে পারতো।
উড়ান দরকার নেই। এবার
এটা কি ভাই,
তুই খিচুড়িটা সাইড কর,
এটা কি হইতে গেছে আর কি হয়েছে আল্লাহ ভালো জানে।
খিচুড়িটা সাইড কর,
আজাইরা রেসিপি
কইরা
কইরা দাও ডিমটা ডাল,
মামলা কি
ডিমটা ডাল না, ডিম
কি রে, ডিম যেমন কালো হয়ে গেছে গা।
কি তো হ্যাঁ হ্যাঁ।
ডালে দিবি না? হ্যাঁ, ডালে মিশা রেসিপি খাবো।
না না না, ডিমটা উঠবে দেয় যে এটি দিয়ে পরে উঠবে দা এমনি দিব, কিছু করার নেই। আপনি খেয়াল আছেন জান না, আমরা অনেক যা হইব তাই খেতে হইব, বুঝছে রে। আইডি লিয়ে এই তো এসে গা। নামা নামা, আর হয়েছে আর হয়েছে না, নামা। পরে গরমে ঠেলা এবারে পেটে যাবো না, ঠান্ডা ঠান্ডা মেরে দিব না, নামা। মাদ্রাসা আজকে বন্ধ দিয়ে দিছে, তাই কোনো খাবার টাবার নাই গা, এলিগে এই রেসিপি তৈরি করছে, আজাইরা রেসিপি। বাবা নাক মুখ জলে।
হুম।
একটু রুম টুর দেওয়া নি, যে মাদ্রাসা সব বন্ধ, রুম টুর দেখাইতেছি, আপনাকে সব দেখাই দেব
কি আমরা যে কক্সবাজার যাবো। হ্যাঁ হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কই হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
না, এটা আবার কালকা।
আমরা একটু পরে কক্সবাজার যাব। এই যে টাকা
ও আরেক ভাই, আরেক ভাই, আরিফ আরিফ ভাই গিদার টেলাই শেষ।
আমাদের।
ভাই হইছে,
কিন্তু খিদায় পেট খুব করছে।
নামা নামা।
আবার খাবো, আবার আবার খাবো।
আহ, তেলে বোতল এমন হয়েছে গে,
এই যে ম্যানেজার সাহেব টাকা।
কালা হয়ে গেছে রে।
কোনটা?
এটা
রাখ, ওরা খুলে যেটা ডালছি বাল।
তেলে বোতল আরেকটা গো।
এই তাহলে বোতল খালি হাফ বোতল আন লাগবে বাইরে সব।
ফুল বোতল লাগবে।
আরে বাবা রে বাবা, হে সকালে খাইছি। এ রোমের অবস্থা যাচ্ছে তাই অবস্থা, কিছু করার নেই, এর মধ্যে বইয়ে খাইতে হইব। বিসমিল্লাহ, এটা কি রাঁধছে আল্লাহ বেলা একটু খাইয়ে দিই।
না রে ভাই, এখন কোনো জায়গায় যাম না, আমার ফ্রি মানে আমার বহুত কাজ। আমি সে টিফিন মাসে যাইতে গেছিলাম, তারপরে যাম না।
কি করবি এখন?
গোসল করতে হবো
এই সিরিয়াস
কে
পায়জামা কিনবি?
রাত্রে বেলা একবার তো আমি কিনতে পারবি, আবার যাম।
ওই নাকি জুবারে না শর্ট প্যান্ট কিনবো, ও এক লেগে যান গা।
আমার হচ্ছে
জায়গা কিনবো কে শখ করে
আমার খাওয়ার মধ্যে এত কিছু না, আরে বাপরে বাপ, লবণ দিয়ে পুরো উড়ে এলাইছে ভাই, কি রিভিউ দিব খাইয়া।
এটা দিয়া বলবে না।
আহ, এটা কি রাঁধছে এমন কালা, ইস কুচ্চা কালা।
আমরা এখান থেকে বললে কিছু হবো?
না ঠিক আছে।
হবো না, আমি খাও বলো।
বাতারের বাচ্চাঙ্গে
লাঙ্গার আশা করি
সময় হয়েছে প্রায় 5টা, এখন খাইতেছি দুপুরের খাবার, সরি সকালের খাবার।
আল্লাহ, রুমের এই অবস্থা আল্লাহ।
অত এই রুমটা একটু পরিষ্কার করে দিয়ে দিচ্ছি মামা।
আমি হুজুরে কইলাম আইতেছি, হুজুর যা।
জোহের ভাই একটা ভিডিও লো সবাই মিলে।
আরে কত কামড়ে ভাই।
তোরা বেটা লবণ দিতে গেছি, লবণ
এই যে তিন খাদক এটি খাইতে বইছে।
3 মাস পর অনাহার থাকার পর
এই যে
কয়দিন পরে খাইতেছি এটা তো কইবেন নাকি? জেলখানা আমি তাই না বন্দি করে দিছেন।
এ খাদক খাওয়া তো সারা পাইছে, 6 মাস খায় না।
এ পানি গরমটা কে বয়সে পুরুষ নামে কলঙ্ক। এ পানি গরমটা যে বয়সে পুরুষ নামে কলঙ্ক।
এই যে বিখ্যাত খাদক, এই যে বিখ্যাত
এই যে এটা আছে
এমনি এমনি করেন, এমনি
খাদক,
চট্টগ্রামে তো আছে রে।
এমনি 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 মিয়া, এটা ইউটিউবে যাইব না।
এমনি এমনি ভিডিও, হ্যাঁ সব ভিডিও এমনি। ওই যে বিখ্যাত খাদক খানি বলে লাগতেছে।
ওই ওই ওর একটু দেখাও, দেখাও পেটটা শেষ।
এই দেখো দেখো এখন দেখো, পেট দেখাও, পেট দেখাও।
তুই দাঁড়া, একবার ভিডিওটা করি, দাঁড়া। এই যে বিখ্যাত খাদক এখন দেখবেন আপনারা,
ও কি
সে ছিল না।
ভাই বাবা, জোর ভাই এবার ড্রোন শটের মতো উঠবে তো।
এই যে আরেক খাদক,
আল্লাহ কেমন খাইতেছে
বিসমিল্লাহ।
ভাত আবার খাওয়া হবে জানেন, নসিবে জোটে রে।
কালকে কি যাবো হলে?
ভালো সকালে মনে কিছু ডিম দিছে, দুপুরে মনে হয় মুরগি ভাত সব।
তুই তো যাইতেছে দিকে, তোর টিকিট আনছে না।
আচ্ছা কাটা দেন।
কে রে ফোনটা দিলে হলো।
ভাই, রাত্রেই খানা গো, কিন্তু ভাত খানা গো।
কি না 50 টাকা। আল্লাহ হাফেজ ভাই, খাইতে তাই।
কম্পিউটারে বসে।